আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অর্ধেক দামে পেয়ে যাবেন পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির বুটিক থ্রি পিস, নতুন ডিজাইন, রিপিট ডিজাইন, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখা হাতে ধরে নিতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং এ দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতে একদম প্রিমিয়াম কোয়ালিটির কোটা ওড়না লেস করা পেয়ে যাবেন। এগুলা দুই হাজার পঁচিশশো টাকার cotton muslin cotton party dress পেয়ে যাবেন অর্ধেক দামে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ধামাকা অফারে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দুই হাজার পঁচিশশো টাকার কটন পার্টি ড্রেস। মাশাল্লাহ দেখেন ড্রেসগুলা মাথা নষ্ট করার ডিজাইন। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো অরিজিনাল মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস। দেখেন মাশাল্লাহ দেখার মতো, গলার কাজটা দেখেন একদম এক্সক্লুসিভ গলার কাজ আছে, তারপরে হাতার ভিতরে কাজ আছে, এমনকি নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে দামি গর্জিয়াস ভাবে লেস লাগানো আছে, সামনে পিছনে লেস লাগানো আছে। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলো দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কটন পার্টি ড্রেস, দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কটন পার্টি ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা অর্ধেক দামে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দোপাট্টা গিলা দেখেন নামাজি ওড়না আড়াই হাত বহরের পেয়ে যাবেন, নামাজি ওড়নার ভিতরে আড়াই হাত বহরের ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস গুলা মাশাল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন প্রত্যেকটা কালার মাশাল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। নিচের লেস গুলা দেখেন একবার কত সুন্দর, কত দামি ভাবে গর্জিয়াস ভাবে লাগানো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা অর্ধেক দামে। দুই হাজার পঁচিশশো টাকার পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন অর্ধেক দামে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন। দোপাট্টা গিলা বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কতগুলা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা পাকিস্তানি মুসলিম কটন পার্টি ড্রেস অর্ধেক দামে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়। হাতার কাপড় দেওয়া আছে আলাদা, গলার কাজটা দেখেন, এমনকি নিচের লেসগুলা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন খুবই দামি কোয়ালিটির এগুলা লেস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেস সালোয়ার চিকেন কাজ করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা অর্ধেক দামে। দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কটন পার্টি ড্রেস পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। দোপাট্টা গিলা যদি হাতে পান না খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর কোয়ালিটি দোপাট্টা মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলো অসম্ভব সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন এগুলো একদম সীমিত প্রোডাক্ট আছে, যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। পাকিস্তানি মুসলিম কটন দুই হাজার পঁচিশশো টাকার কটন পার্টি ড্রেস অর্ধেক দামে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দোপাট্টা গিলা কোটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির কোটা ওড়না দেখেন, আড়াই হাত বহরের নামাজি ওড়না পেয়ে যাবেন, আড়াই হাত বহরের নামাজি ওড়না পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, এগুলার আরো কালার আরো ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা পাকিস্তানি মুসলিম কটন অর্ধেক দামে দুই হাজার পঁচিশশো টাকার থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। এই যে দেখেন দোপাট্টা গিলা বিশাল বড় দোপাট্টা, আপনারা হাতে ধরলে বা হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলার কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র বারোশো পঞ্চাশ টাকা wholesale price, offer price, wholesale না, এগুলা আরো দাম আছে। প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করে। এই যে দেখেন, দেখছেন ড্রেসগুলা মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটা ড্রেস একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, অর্ধেক দামে দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কটন পার্টি ড্রেস সালোয়ার চিকেন কাজ করা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দোপাট্টা গুলা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, খুবই গর্জিয়াস দোপাট্টা, আর কাপড় কোয়ালিটিও খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন কালার গুলা দেখছেন, নিচের লেস গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। পাকিস্তানি মুসলিম কটন অর্ধেক দামে, অর্ধেক দামে পেয়ে যাবেন সালোয়ার চিকেন কাজ করা কটন পার্টি ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আসবেন সরাসরি এসে পড়বেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা offer price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন, Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।